হ্যালো বন্ধুরা, সবাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা নেবেন। আমি Amita, আমার চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। আর এটা আমি একটা দুর্গাপুজোর ছোটোবেলার গল্প বলার চেষ্টা করছি। আপনারাও যদি এরকম ছোটোবেলার কোনো গল্প বলেন, সেটা দেখব, শুনবো কেমন হচ্ছে। আর আমার দুর্গা ঠাকুর তৈরি করার অনেক ছোট, তখন অনেক ছোট দুর্গা ঠাকুর তৈরি করার সেই গল্পটা আপনাদের সাথে বলার চেষ্টা করছি, যে আপনাদের কেমন লাগে সেটা আপনারা জানাবেন আমাকে। ভালো লাগলে আবারও তাহলে নানান রকম ছোটোবেলার গল্প আপনাদেরকে নিশ্চয়ই শোনাবো। ভালো লাগলে বলবেন, বন্ধুবান্ধবের কাছে মনে হলে শেয়ার করবেন, একটা লাইক দেবেন। আর কি বলি, সবাই আমার আন্তরিক ভালোবাসা নেবেন। আর এখন দেখুন আমি ছোটোবেলার কি গল্প আপনাদের সাথে করলাম দুর্গাপুজোর ঠাকুর বানানো নিয়ে, সেটা আপনারা দেখতে থাকুন। এখন তাহলে আপনারা ওটাই দেখুন, কেমন? আর কি বলি, অবশ্যই ভালো লাগলে লিখে জানাবেন কিন্তু। জানো বন্ধুরা, সামনে পুজো আসছে, কিন্তু ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। ছোটোবেলায় যখন জ্ঞান হয়েছে, বুঝতে পেরেছি, তখন পুজো আসার আগে কত আনন্দ আমাদের। সেই আষাঢ় মাস থেকে, আষাঢ় মাস রথের রথের সময়, তারপর তারপর থেকেই যারা ঠাকুর তৈরি করে তারা এসে আমাদের বাড়িতে এসে আগে বলে নিই, আমাদের বাড়িতে দুর্গা পুজো হতো, কালী পুজো হতো, এখনও হয়, এটা বাংলাদেশে। তা দিয়ে তোমার সমস্ত পুজো হয় আমাদের, তার জন্যে ঠাকুর ঘর করা আছে, বিশাল বড় বিশাল বড় নাট মন্দির আছে, সমস্ত কিছু। এখন আর সেসবগুলো নেই, এখন শুধু শুধু ঠাকুর ঘরটাই আছে, অনেক বড়। সেখানে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, সরস্বতী পুজো হয়, সব রকম পুজো সেখানেই হয়। তা দিয়ে তোমার ওই আষাঢ় মাসে আষাঢ় মাসে কী করতাম আমরা, সব রথের মেলা হয়ে যাওয়ার পরেই আমাদের বাড়িতে সমস্ত যারা ঠাকুর তৈরি করে কুমাররা, তারা এসে সেই খড়কুটোর থেকে শুরু করে সেই সমস্ত কিছু দিয়ে তারা ওইটা তৈরি করতো। আমরা সেই থেকে আমরা গিয়ে ওইখানে বসে থাকতাম, ওইগুলো দেখতাম বসে বসে সুন্দর করে। তারপরে তো সব করতে করতে তারপরে তোমার যখন ওগুলো সমস্ত বসানো হতো, তো তোমার মাটি টাটি দেওয়া, মাটি দেওয়ার থেকে এবং বিশাল আনন্দ, বিশাল আনন্দ। বাড়িতে আমার আমাদের বাড়িটা বিশাল বড় বাড়ি, বিশাল বড় বাড়ি। আমাদের বাড়িতে আঠেরোটা ফ্যামিলি থাকে, আঠেরোটা না কুড়িটা ফ্যামিলি থাকে আমরা সব। তা দিয়ে সেখান থেকে তোমার সব আমরা ভাই বোনেরা আর কি সব মিলে গিয়ে ওইখানে লুকোচুরি খেলা, কিতকিত খেলা, অনেক কিছু খেলতাম আমরা। আর ওই বসে বসে ওই সব দেখতাম, কী মজা তখন। আর ওর পর গিয়ে কী করতাম, ওই রকম মাটি দেওয়া শুরু হতো। মাটি দেওয়া শুরু হলে মাটি দেওয়া শুরু হলো, তাদের সমস্ত কিছু চোখ বানানো, নাক বানানো, এগুলো দেখতে কি মজা লাগে না? তারপর কী করতো, তারপর ওটা যেই হয়ে গেল সেই দোমাটি দেওয়া, এসব প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে আমরা বসে বসে ওসব করতাম। আর সব মিলে খেলাধুলা সব এসব করতাম। করতে করতে দিয়ে ও ঠাকুর পুরো তৈরি হয়ে গেল, তখন গিয়ে রং, তখন মন্দিরে ঢুকে গেল ঠাকুর। ঠাকুর মন্দিরে ঢুকে গিয়ে তখন রং করে, রং করার পর রং যখন হয়ে গেল, বাকি তাকে তাকে তার চক্ষু দিয়ে কী করে তার চোখ তৈরি করবে, সেটা কিন্তু সারা দিনে করে না। দিয়ে ওরা সে আমরা চোখ, তার চোখ ফুটানোর জন্যে চোখটা কী করে কেমন হলো, দিয়ে সেই চোখ দেখার জন্যে আমরা দৌড়াদৌড়ি করতাম, কখন হবে কখন হবে, রাত্রে পর্যন্ত। রাত বলতে গ্রাম তো একদম আমরা অসপাড়া গায়ে গ্রামে থাকতাম। গ্রাম মানেই সাতটা বাজলো মানেই অনেক রাত হয়ে গেল। আটটা নটার ভিতর খেয়ে দেয়ে সব সব বাড়িতেই সব ঘুম।
তারপর দিয়ে তোমার ভোরবেলায় উঠে, ভোর চারটে সাড়ে চারটের সময় সব উঠে দল বেঁধে আমরা কী করতাম, ওখানে গিয়ে দেখতাম যে সবার চোখ বানানো হয়েছে কি না। দিয়ে গিয়ে দেখতাম চোখটা বানানো হয়ে গেছে। আর কি মজা, কি আনন্দ! যাই হোক, এই করে তারপর তো পুজো শুরু হয়, পুজো হয়ে গেল। পুজো হয়ে যাওয়ার পরে যেদিন মন মণ্ডপ থেকে যেদিন ঠাকুর বের করলো, বের করে আসার পর আমরা ঠাকুরের সাথে সাথে আমরা যেতাম নদীর ঘাটে গিয়ে বিসর্জন হতো। সেসব হওয়ার পরে তারপরে মিষ্টি খেতে দিত, মিষ্টি খেয়ে আমরা বাড়ি চলে এসে কিন্তু ঠাকুর ঘরের দিকে আর তাকাতে পারতাম না। কেননা আষাঢ় মাস থেকে এত আনন্দ, এত আনন্দ, এত ছোটাছুটি, এত সব করতাম, কিন্তু সব যেন ওই চার দিন পর সব মিলিয়ে যেত। মিলিয়ে যাওয়ার পরে ভীষণ কষ্ট হতো যে আবার কবে আসবে মা, সেই আশায় থাকতাম। হুম, আজকে অনেকটা গল্প করলাম, এরকম দেখি মাঝে মাঝে যদি গল্প করতে পারি তোমাদের গল্প করে শোনাবো ছোটোবেলার গল্প। হ্যাঁ, কেমন সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ছোটোবেলার গল্প যদি কেউ শুনতে চাও তাহলে বলো, আরও সুন্দর করে সব সুন্দর সুন্দর গল্প আমি শোনাবো, যে কি করে বড় হয়েছি, কেমন কিভাবে আমরা থাকতাম। এখনকার এখনকার মতন তো আমরা থাকতাম না, আমরা তো অসপাড়া গায়ের একদম। হুম, আমাদের কায়দাকরণই সব আলাদা ছিল। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভালো লাগে, কেউ যদি শুনতে চাও ছোটোবেলার গল্প, নিশ্চয়ই বলবো, তোমরা শুনতে পাবে। কেমন? আজকে তাহলে আসি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।